আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, ব্লগ ভিডিও না, আপনাদের সাথে কিছু কথা বলবো এই জন্যই ভিডিওটা করেছি আর ভিডিওটা শেয়ার করলাম এই কারণেই। আমি ওই যে বাচ্চাদেরকে নিয়ে বিকেলবেলা গিয়েছিলাম, আজকেই বিকেলবেলা গিয়েছিলাম শ্যামলী মাঠে, ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। কিছু কথা বলার ছিল আপনাদের সাথে। অনেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করে সংখ্যা উল্লেখ করে সাবস্ক্রাইব করে, এতে কোনো লাভ হয় না, আমারও কোনো লাভ হয় না, যারা সাবস্ক্রাইব করে তাদেরও কোনো লাভ হয় না। কেন যে ওনারা এটা বুঝে না। একটা চ্যানেল চালালে তো এসব এসব বিষয় নিয়ে জ্ঞান থাকা অবশ্যই দরকার। আর যে ছোট চ্যানেল তাও না, অনেকের চ্যানেল দুই হাজার তিন হাজার সাবস্ক্রাইবার, অনেকের এক হাজার, অনেকের আটশো নয়শো এরকম। ওনারা তো এগুলো জানার কথা, কিন্তু তারপরও কেন যেন ওনারা সংখ্যাটা উল্লেখ করে সাবস্ক্রাইব করে, পাশে আছি পাশে থাকবেন এরকম বলে। বিশেষ করে সংখ্যা উল্লেখ করে সাবস্ক্রাইব করলে ওটা থাকেই না, সাথে সাথেই কেটে যায়। তারপরে এটা এরকম এতদিনে আমার অনেক সাবস্ক্রাইবার হয়ে যেত, কিন্তু এই জন্য সংখ্যা উল্লেখ করে করার কারণে সাবস্ক্রাইবটা সাবস্ক্রাইবারটা তেমন বাড়তেছে না। আর আরেকটা কথা হলো, আমি প্রতিদিনই আট নয় জন বা দশ জনের ভিডিও পুরোটা দেখার চেষ্টা করি। যাদের ভিডিওতে আমি ইনশাল্লাহ বলে কমেন্ট করি তারা অবশ্যই বুঝে নেবেন যে আমি তাদের ভিডিওটা পুরোটা দেখে নিই দেখি। আর যাদের ভিডিওতে আমি ইনশাল্লাহ বলে কমেন্ট করে কমেন্ট করি তারা অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখিয়ে দিবেন, এতে করে আমার জন্য আমার ওয়াচ টাইমটা ভালো আসবে। আর আরও যারা আমার ফ্রেন্ড আছেন, সময় না পেলেও আমি ভিডিও লেন্থ হিসেবে আমি দুই মিনিট তিন মিনিট চার মিনিট এরকমও দেখি, চার পাঁচ মিনিটও দেখি, এর থেকে কম দেখি না। দেখে তারপরে কমেন্ট করি। সময় না থাকলে পুরো দেখতে পারি না, কিন্তু তিন চার মিনিটের কম দেখি না, এরকম করি। কিন্তু আমার ভিডিওতে দেখি দেড় মিনিট, বেশি হলে দুই মিনিট, এর এর উপরে কেউ ভিউ দেয় না। এতে আমার ওয়াচ টাইম অনেক কমে যায়। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যাদের ভিডিওতে আমি ইনশাল্লাহ বলি তারা পুরোটা দেখে দেবে না, যাদের ভিডিওতে ইনশাল্লাহ বলি না তাদের ভিডিওতে কমপক্ষে আমি দুই তিন মিনিটের কম দেখি না, তারাও আমার ভিডিওটা এরকম তিন চার মিনিট দুই তিন মিনিট দেখে দিবেন, এতে করে আমার জন্য ভালো হয়। জানি প্রতিদিন সবার ভিডিও পুরোটা দেখা সম্ভব না, এটা আমি নিজে থেকে বুঝতে পারি। তারপরে এরকম দুই তিন মিনিট দেখলো তবু আমার ওয়াচ টাইমটা বাড়ে। তারপরে আমরা এখানে যে এই শ্যামলী মাঠে বাচ্চারা একটু খেলাধুলা করলো, দেখালাম আপনাদেরকে। আর মাঠের চারপাশে বিভিন্ন খাবারের দোকান, আমরা এখানে বসে মোমো নিলাম খাওয়ার জন্য। এখানে রেস্টুরেন্ট থেকে অনেকটা কম দামে পাওয়া যায়, খাওয়ার খাবারের মানও ভালো। আর নিলাম এই যে চিকেন বেক পাস্তা, এটা অনেক মজা ছিল খেতে। আর নিয়েছিলাম নাচোস। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।